বট গাছটার মাঝে কিছুদিন আগে ইনো একটা লোক আছে আর মানে খুব দিন খুব খারাপ করছে, ওরে এই বট গাছটার নিচে আশ্রয় নিলে পরে এই লোকটা বজ্রপাতে মারা গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে এই যে একটা ডেঙ্গু একটা বড় বট গাছ, আমরা একজন ভিউয়ার্সে কইছে, কইলে পরে আমরা এই বট গাছটা ইনভেস্টিগেশন করতাম আইছি। আর আমরা টিম মেম্বার আজকে বেশি লইছি, কারণ হলো গিয়ে এই বট গাছটা যারা ইনভেস্টিগেশন করতে হয় এরা বড় সড়ো একটা ক্ষতি হয় আর কি।
এরা ক্ষতি হয় দেখে তো আমরা আজকে লোক বাড়াই আনলাম।
তাই আমরা একটু বট গাছটা ইনভেস্টিগেশন করে দিই।
আচ্ছা, আমরা একটু আগাই।
যাতে কোনো সমস্যার সম্মুখীন যাতে আমরা না হই। এই, এই।
আমরা ঢুকতেই বাড়ি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা তো আসলে ভয়ঙ্কর।
এখানে একটা বট গাছ আছে নাকি? কেমন বট গাছটা মনে হয় বড় আছে।
বট গাছটার বয়স কিরকম হইব?
বয়স তো 1000 বছর বয়স।
হ্যাঁ,
আরে এরকম।
বছর তো হইব।
আর আর এই বট গাছটার মাঝে কিছুদিন আগে ইনো একটা লোক আছে আর মানে খুব দিন খুব খারাপ করছে, ওরে এই বট গাছটার নিচে আশ্রয় নিলে পরে এই লোকটা বজ্রপাতে মারা গেছে।
হাজার বছর।
আচ্ছা, সামনে যাই আমরা, সামনে আগাই। বট গাছ তো এখনো দেখা যাইতেছে না।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আররহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই যে এই যে এই যে বট গাছটা নাকি?
কতটুকু ভয়ঙ্কর একটা গাছ, আল্লাহ সর্বনাশ।
ওই সর্বনাশ।
আর এটার মধ্যে খুব বেশি কালো জাদু হয়। আর মাঝে মাঝে এটার মধ্যে
কালো জাদু মানে আমরা শুনে আইছি এটার মধ্যে কালো জাদু হয়, কিন্তু দেখি আমরা কালো জাদু হয় কিনা।
আর গভীর রাতে এটার মধ্যে কলসি বাসে। আর এখন এই যে রাত বাজে হইল গিয়ে আপনার 12টা 52।
এনে তো এই জন্য তো আমরা টিম মেম্বার বেশি নিয়ে আইছি, অনেকটা রাত রাত হয়ে গেছে।
কালো জাদু বাদে তো কলস থাকে না?
কালো জাদু কি প্রায় হয় নাকি সাধু বাবা?
আর এনে প্রায় সময় কলস বাসে।
ও এই জায়গাটা প্রায় কালো জাদু হয়।
আর এনে নাকি কলস বাসে, মাটির কলস।
এই কলস বাসে।
আচ্ছা আমরা দেখি।
দেখেন কতটুকু ভয়ঙ্কর গাছটা।
এটা জঙ্গলটা তো খুবই ভয়ানক। হ্যাঁ, এই সর্বনাশ,
ভাই জঙ্গলটা মানুষ এই দিন দেখেন কত বড় জঙ্গল,
এই যে
অনেক ভয়ানক, অনেক।
এইসব গাছ কাটতে পারে না।
ওই তোমরা এক কাম করতে কোনো একটু দেখো অবস্থাটা।
এই সর্বনাশ, কত ভয়ানক দেহ।
দেখেন এক একটা যে এর মতো যে উঠছে সাপের মতো, এই যে দেখেন, এই যে ইন থেকে শুরু হয়েছে, এই যে ইন থেকে শুরু হয়েছে, ইন থেকে শুরু হইয়া এই যে দেখেন কত উঁচা উঠছে সাপের মতো।
এটাত মনে হয় মানুষ আই না। হ্যাঁ,
মনে হয় না, মনে হয় না।
না না না, মনে হয়
এই জঙ্গল মানুষ ঢুকিয়ে না, এই কাঁটা
এই যে কাটার জন্য তো মানুষ এমনিও আইতে পারবো না কাটা।
না, এনো আয়া তো ভিডিও করে বুঝো, এনো
কাটা গাছে ভরা। হ্যাঁ,
হ্যাঁ,
আয়া ভিডিও করে করলে পরে কোনোটার হেডও ব্যথা হয়ে রে, কোনোটা জ্বর হয়ে রে, কোনোটার মাথা বেদনা হয়ে রে, এই অবস্থা হয় বুঝছো। এই জন্য আমরা একটু লোক বেশি আইছি বুঝছো।
তো ওই দিনে যে আমরা নেত্রকোনা থেকে টিম আইছিল একটা, পরে তারা তো বিপদ অবস্থায় অনেক।
ভিডিও করছে ঠিকই, বাদে ভিডিও করে বাদে যাইতে পারে না,
হরে বিপদ অবস্থায় যাইতে পারে না, পরে এলাকাবাসী আয়া ছুটাই আনিছে।
এলাকাবাসী মানুষ আয়া ছুড়াইছে।
দিনে মানুষ আসবো কেমনি, আমরা যাইতে পারতাছি না, যেমন এতটুকু পরিমাণ এদিকে আর যাওয়া যাবে না।
আচ্ছা আমরা সামনে না যাই। এই গাছটা দেন, গাছটা, এই সর্বনাশ,
এই
লো
কি ভয়ানক একটা গাছ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার।
গাছটা বয়স কত জানি বলছিলেন?
এই হাজার বছর
1000 বছর।
এই হাজার বছরই একটা গাছ। এই
অনেক ভয়ানক, অনেক
লো লো
দেখেন একবার, এই সর্ব, হ্যাঁ
অনেক গত, অনেক।
এই ইন্দে কি একটা সাদা একটা পাওয়া যাইছে।
হ্যাঁ যাইছে।
ও ইন্দে সাদা এই গাছটা মাঝখান দিয়ে।
একটা সাদা অনেক।
আচ্ছা এই যে ভিতরে যায় দেও তো, ভিতরে ভিতরে এই যে বট গাছটা দেও কতটুকু ভয়ঙ্কর। এদিকে যায় একটু ভিতরে দেখানো যায় কিনা একটু দেহ। এই যে উপরে দেও।
এই এই এই
আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লো
এর পিছনে কি জানি,
যায় না যায় না যায় না। এই যে মাথাটা দেয়া যায়, এই যে এই যে এই যে এদিকে গেছে
হ্যাঁ
কি দেখা যায়? আচ্ছা তোমরা ডরাও না, ডরে না,
এদিকে গেছে।
আরে না, সাদা সাদা কি জানি দেয়া যায়,
ডরে না,
আচ্ছা আমি যাই একটু সামনে দেখি কি আছে এদিকে।
সাদা এটা কি? এই যায় না, যায় না, যায় না, যায় না, যায় না।
এই যে
এই মাথা মাথা দেয়া যায়, মাথা দেয়া যায়, মাথা দেয়া যায়,
ভিতরে যায় না।
এই যে এই যে
যাই না যাই না, টাকাটা আসলে মারাত্মক
লো লো
যাওয়া যাবো না, যাওয়া যাবো না।
মারাত্মক।
আচ্ছা আমরা সেই সাইডে যাই, সেই সাইডে যাই।
এই
কত ভয়ানক।
এই সাইড দিতাম।
আমরা এই দিক দিয়ে যাই।
এই এদিকে
আস্তাগফিরুল্লাহ
লো
এদিকে আয় পড়ছে, এদিকে আয় পড়ছে।
আস্তাগফিরুল্লাহ। এটা কি, এটা কি, এটা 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 এই যে সাদা, এটা সাদা, এটা দেয়া যায়, দেয়া যায়।
হ্যাঁ ক্যামেরা, ক্যামেরা আইতাছে, একটু ক্যামেরা আইতাছে।
এই যে এই যে আর একটু সামনে আসো, দেয়া যাবো তাইলে। এদিকে আসো, এদিকে।
বেশি সামনে যাওয়া যাইব না, বেশি সামনে যাওয়া যাইব না।
যাইতেছে গা, যাইতেছে গা।
আচ্ছা হেমে তোমরা না যাও, হেমে তোমরা না যাও।
হ্যাঁ
দেহন লাগবো তো আমরা এটা। এই যে এই যে ঢুকাতেছি, এই বট গাছে, বট গাছের ভিতরে যাইতেছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এ সবাই একসাথে হয়ে যাও,
হ্যাঁ
কত কাছে, কত কাছে, এইদিকে একটা,
সবাই একসাথে দেখো।
এদিকে আসো,
যাও, আগাও আগাও আগাও,
এইদিকে একটা।
এদিকে আসো।
এই যাও সাথে যাও।
লো লো আয়ো আয়ো এদিক দিয়ে
এই মাথার মধ্যে লাইট জ্বলতেছে আবার। এই যে দেখেন মাথার মধ্যে লাইট জ্বলতেছে, এই যে মাথার মধ্যে লাইট জ্বলতেছে, এই যে।
হ্যাঁ এই মাথার মধ্যে এটা কি চলে?
লো লো
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লো লো
এই এদিক থেকে, এদিক থেকে আয় ফ্রি, এদিক থেকে আয় ফ্রি, এদিকে যাওয়া যেত না।
এদিকে এদিকে যাওয়া যেত না, এদিকে যাওয়া যেত না। আমরা তো এদিকেও যাইতে তাছি না, এদিকেও যাইতে তাছি না।
আরে এই জঙ্গল তো খুবই ঘন।
আচ্ছা আয়ো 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 আমরা এই সাইডটা দেখি, গাছটার এই সাইডটা দেখি।
কি শব্দ করতেছে, ভাঙ্গা শব্দ পাইতেছে।
হ্যাঁ
এই আবার আবার আবার, এই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ।
ঢিলাইতাছে ঢিলাইতাছে ঢিলাইতাছে। সাবধান সাবধান সাবধান। এই যে এই দিক দিয়ে কিন্তু এই যে কালো সাদা যে এটা ছিল, এটা কিন্তু এখন আর নাই, গেছে।
আচ্ছা এই জিনিসটা কিটা দেখছো?
সাদা সাদা কি আসারটা একটা আছে।
হ্যাঁ এটা কি, এটা কি?
এই
এই আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, ডিলটা যে দিছে দেহ। আস্তাগফিরুল্লাহ
এই সর্বনাশ,
দেখো রুম
সর্বনাশ। এটা কি, এটা এটা কি?
দেখছো?
যে এটা কি, এটা কি?
কি জানি লুম, কিসের লুম, বড় জন্তুটার লুম।
হ্যাঁ লুম লুম লুম।
আচ্ছা তোমরা এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে
বাবা সাবধানে যান, কাটা গাছ আছে কিন্তু।
এদিক দিয়ে।
অনেক কাটা গাছ, অনেক।
লো লো লো
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
লো
এই নিচে নিচে নিচে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
ভয়ঙ্কর একটা জায়গা, ভয়ঙ্কর একটা জায়গা।
অনেক ভয়ঙ্কর একটা জায়গা, অনেক ভয়ঙ্কর,
তুমি এদিকে আসো, এদিকে আসো, এটা নিচ দিয়ে আসা লাগবে, এদিকে আসো, এদিকে, এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ এদিকে আসো।
এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
দেখেন কতটুকু ভয়ঙ্কর আর কতটুকু গভীর।
গভীর গভীর, কিরম গভীর একটা।
অনেক ভয়ঙ্কর, অনেক।
এই যে দেখেন, এই যে এই যে জায়গাগুলো দেখেন, এই যে কতটুকু ভয়ঙ্কর একটা জায়গা, হন্টেড একটা জায়গা।
হ্যাঁ,
এই সর্বনাশ, সর্বনাশ, গাছটা 1000 বছরের একটা গাছ।
গাছটা মনে হয় আপনার 2-3 কাঠা জমির উপরে
1000।
ও গাছটা যে এক মাথাতে শুরু হচ্ছিলাম ওখানেও শেষ হইতাছে না গাছটা।
এরকম, শেষ হইতেছে না জায়গাটা তো। এই সোহেল ভাই কি হয়েছে, সোহেল ভাই কি হয়েছে?
আল্লাহ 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 আল্লাহ
টানতাছে সাধু বাবা, টানতাছে রে, টানতাছে।
সাধু বাবা, আল্লাহ আল্লাহ।
ছুটাইতে পারতাছি না গাছটা থেকে, গাছটা থেকে ছুটাইতে পারতাছি না, ছুটাইতে পারতাছি না। ইস ইস,
এই দিদি দিদি নুন মিলা দে, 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 নুন মিলা দে। ছেড়ে দাও, ভালো করে ছেড়ে দাও।
সর্বনাশ, সর্বনাশ।
কি হয়েছিল আপনার? কি হয়েছিল?
অনেক ভয়ানক, অনেক অনেক।
বইতারি আমি দিকে যাইতেছি, বাদে আজকে টাচ মারিয়ে টান মারছে।
গাছটা ধরেছে, গাছটা আটকে আছে।
তুমি এনে শুইছিলে আরে গে, তুমি এনে কেন ছিলে?
আরে এই গাছটার মধ্যে টাচ করলেই সমস্যা হয়ে যায়,
আচ্ছা এই দিকটা যান, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গাছ তো শেষ হয় না। এই যে যাইতাছি
এই সাইডের গাছটা ছাড়াও, এই যে দেন গাছটা ছাড়াও এই জায়গাটা কতটুকু ভয়ঙ্কর।
অনেক
এই যে এই যে এদিকটা দেখেন জায়গাটা, গাছটা ছাড়াও গাছের আশেপাশে সবকিছু কিন্তু ভয়ঙ্কর একদম। দিনে মনে হয় মানুষ একদমই আসে না।
অনেক ভয়ঙ্কর,
দিনে আসবো কেমনে মানুষ, জায়গাটা তো মানুষ ছাড়া আসা অসম্ভব এটা।
আচ্ছা
গাছটার দেহের মধ্যে 20 হাত হইব।
হ্যাঁ, বিষাতে উপরে হইব।
উপরটা তো বোধহয় ক্যামেরায় আসে না, না?
ক্যামেরায় আসে দেখাইতে, এই যে ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন ক্যামেরার গাছটা কতটুকু
এই যে এই যে এই যে দেখেন কতটুকু কতটুকু
অনেক ভয়ানক, অনেক।
ভয়ানক।
এক একটা ঢাল যে গেছে, মনে হয় সবটা গাছ মিলে গাছের ডালপালাগুলা কম হইলেও 1 কিলোমিটার উপরে হইব।
1 কিলোমিটার মানে ফুল ইয়া ছায়া দিতেছে।
আচ্ছা আমরা এই দিক দিয়ে দেখি গাছটার আশেপাশে কি আছে এটা একটু দেখি। আসে ইনি যে কালা জাদু যে কইছিল কালা জাদু হয়, এটা তো আইলাম না,
এটা তো হাইলাম না,
ভাই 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 আগবাও, তুমি আগবাও।
বুঝন লাগবো না কি আরো?
কোথাও লাগবো তো।
নাও পাইতে রে, না তো আমরা দেখছি অনেকটা, কিন্তু পাইলাম না তো।
কোন জায়গায় পাওয়া যাবো? এনে তো অনেকটা জায়গা ঘুরছি আমরা, ঘুরে তো পাইলাম না।
আগবাও, আমি তো কইতাছি তুমি যাও।
হাইলাম না তো, অনেক জায়গা ঘুরছি আমরা।
আগবাও। এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে,
হ্যাঁ, কই কই কই, দেখি একটু, দেখি দেখি ক্যামেরায়।
এই যে আগুন জ্বলতাছে, এই যে তো কলছি কলছি কলছি
কই না কই না কই না
এই কলছি কলছি কলছি,
কলছি,
হ্যাঁ
এই কলছি কলছি
এই কলছির ভিতরে আগুন জ্বলতাছে,
কই,
এই যে কলসির ভিতরে আগুন জ্বলতেছে, কলসি
ওই কলছির ভিতরে আগুন।
কলছির বিষয়, কলছি।
দিদি আমি দেখি
এই
যায় না যায় না যায় না,
এই যে এই যে এই যে এই যে
সর্বনাশ,
দেখলে দেখলে
এই যে এই যে এই যে এই যে।
এ কলসি ভিতরে আগুন কেমনে চলে,
হ্যাঁ
এটা
আগুন কেমনে চলে?
যায় না যায় না যায় না,
কাগজ আদি করে এটা এটা
সোহেল ভাই যায় না, এই সোহেল ভাই, এই সোহেল ভাই যায় না,
সোহেল ভাই যায় না।
এই যে দেন দেন,
এই সোহেল ভাই, সোহেল ভাই, এই সোহেল ভাই।
এটা এটা টান দেন।
কি সর্বনাশ!
এইদিকে তখন যেত না, আমার অনেক সংকেত দিতেছে, আমরা যাইঙ্গা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভূমি শুরু হয়েছে কে?
এই ভূমি শুরু হয়েছে,
এই ভূমি শুরু হয়েছে।
এটা কালো জাদুর মনে হয় আসর,
সোহেল ভাই, সোহেল ভাই, কি হয়েছে, কি হয়েছে সোহেল ভাই?
কালো জাদুর আসর, এটা কালো জাদুর আসর।
সোহেল ভাই, কি হয়েছে, কি হয়েছে?
এই ভূমি শুরু হয়েছে, ভূমি শুরু হয়েছে। এনে হাত যেত না, এনে হাত যেত না।
ইনা টাউন যেত না।
একটা এনো আগে আমি ফসলটা দিকে যাইছি, আটা দিতাম বাদে শুল আমার এমনিতেই বাটা নিয়ে নিছে গা।
হ্যাঁ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, ইনা টাউন যেত না,
এনো যেত না,
বাইরে হয়ে যায়, বাইরে হয়ে যায়, বাইরে হয়ে
টাউন যেত না।
এনে যেত না।
যায়।
ভিউয়ার্স, এনে আমাদের সাথে দেখেন একটা আমাদের একজন মেম্বার, টিম মেম্বার, ওই এটা দেখতে গেছিল, ওর হাতটা একদম টাইনে নিয়ে নিছে, একদম ভূমি শুরু হয়ে গেছিল।
অনেক বড় ধরনের
আরে আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছেন
এইখানে আর থাকা সম্ভবই না, একদমই থাকা সম্ভব। এতগুলা মানুষ থাকার পরেও ওরে একা একা
আক্রমণ হইতেছে,
টাইনে টাইনে নিয়ে
টাইনে নিছে,
অতর্কিত আক্রমণ হয়।
গেছে।
এটা থাকা সম্ভব না। আজকের পর্যন্ত আমরা এইখান থেকে বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।
কেবা কাহারাই না আসই না, আপনারা ক্ষতি করছি না, আমরা ক্ষতি আপনারা করুন না। যে আসসালামু আলাইকুম।